জিয়া স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্ট 2025 আজকের খেলা আয়োজন করা হয়েছে দুলারহাট হাই স্কুল মাঠে। উক্ত খেলায় অংশগ্রহণ করেছে দুটি শক্তিশালী দল, দুলারহাট কলেজপাড়া একাদশ, তজুমদ্দিন ফুটবল একাদশ। কলেজপাড়া ১, তজুমদ্দিন ১।
উত্তেজনা এবং সবচেয়ে সেটি পেশা শক্তি নয়, সেটা সেন্স অফ হিউমার, পায়ের কারুকার্য দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করবে, সেটি দেখার জন্য কিন্তু আমরা এখানে অপেক্ষা করছি। ফুটবলের মায়ার টানে, ফুটবলের ভালোবাসার টানে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু মাঠে প্রবেশ করেছেন, তিল পরিমাণ ঠাঁই নেই। সুমন হাওলাদারের রেফারির বাঁশির অপেক্ষায় আমরা আছি। খেলা শুরু হয়ে গেল। আক্রমণে কলেজপাড়া, সেখান থেকে তজুমদ্দিন, বল বল ফুটবল একাদশ, তজুমদ্দিন ফুটবল একাদশ। তাদের নিয়ন্ত্রণে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আপনারা জেনে থাকেন 10 নম্বর জার্সি। লম্বা করে চমৎকার কিক, ওখান থেকে হেড। আক্রমণে আমরা নামাজ এবং আজানের বিরতির জন্য একটু অপেক্ষায় আছি। নামাজ এবং আজান শেষ হলে আপনাদের মাঝে আবার ফিরে আসবো।
বল আছে, বল আছে।
নামাজ আজানের বিরতির পর আমরা খেলা ফিরে এসেছি। চমৎকার করে বাড়িয়েছেন, এখনো বল তাদের নিয়ন্ত্রণে, সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা।
সেখান থেকে ক্লিয়ার করলেন 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, বল এখনো 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের নিয়ন্ত্রণে। চমৎকার ক্লিয়ার করলেন 9 নম্বর জার্সি মোহাম্মদ রাহান, এখনো বল তার নিয়ন্ত্রণে। দেখা যাক নিজেকে কতটুকু দলের প্রয়োজনে, নিজের প্রয়োজনে নিজেকে কতটুকু মেনে
ফাউল হয়, ফাউল দেয় না।
বই প্রকাশ ঘটল সদর তজুমদ্দিন ফুটবল একাদশের পক্ষে। চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, তারাই কিন্তু ফুটবলের ভালোবাসায়, ফুটবলের মায়ে কিন্তু শুধু মাঠে ছুটে এসেছে। চমৎকার শট বাড়িয়েছিল, ওখান থেকে চমৎকার ভাবে ছাত্রদল তরুণের শেষ মশাল, যারা অন্ধকার ছাত্রদল তরুণ প্রজন্মের অহংকার, এরাই বাংলার সূর্য সৈনিক। ন্যায় দর্শক উপস্থিত রয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে এবং টিম পরিচালনার কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা।
লালমোহন তজুমদ্দিনও ভালো খেলে, দুলারহাট কলেজ পাড়া ফুটবল একাদশে ভালো খেলতেছে, কিন্তু গোল হইতেছে না।
চমৎকার ভাবে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এখানে 26,000 দর্শক ধারণ ক্ষমতায় প্রায় ফুলফিল হয়ে গেছে।
অস্থির খেলা চলতেছে, অস্থির।
হয়তো আর দর্শক ঢুকলে হয়তো আমরা জায়গা দিতে পারবো না।
আমরা লয়া পালাইছি গোল, কলেজ পাড়া 1, আত্মজমতি 0।
বলেছিলাম যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলে থাকেন, সেটি কিন্তু
রবিন ভাইয়ের বল কেউ দেয়ই না, এ তো বল দিব না।
বাস্তবে রূপ নেবে না।
টিকিট কাটতে আইছেন, আমরা আইছেন, আমরা হইছি। আমরা একটু বেশি টিয়ার টিকিট, আমরা একটু কম টিয়ার টিকিট।
হ্যালো, হ্যাঁ, কি আছে? খেলা দেখতাছি। হ্যালো, ও তোমাদের বাড়ি কই? ও, আমি কই না সত্যি, কই আমি কই না।
অনেক বড় করে
কলেজ পাড়া
কি আর? আগে হিন্দু বেশি। হ্যাঁ, ইয়ো হিন্দু, আগে হিন্দু বেশি। খাসের তো খাস তো জমতি খাসের
খোকা খোকা, ওই যে ওই যে ওই যে বলে উপরে। অসংখ্য ধন্যবাদ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন চমৎকার একজন মানুষ, যার সুমধুর কণ্ঠে ইতিপূর্বে আপনারা চলতি ম্যাচের ধারা বিবরণী শুনেছিলেন। হতে পারে এই টুর্নামেন্টে সবচাইতে সেরা দুটি দলের খেলা আজ। স্বেচ্ছাসেবকের দায়িত্বে থাকা খোকা এবং বুলবুল ভাই, আপনার এই দুলারহাটের ইতিহাসে সেরা একটি টুর্নামেন্ট খেলা চলছে।
গোল তো দেই না কা।
ওই কলেজ পাড়া ফুটবল একাদশ বনাম শক্তিশালী লালমোহন তজুমদ্দিন ফুটবল একাদশ।
দেখবেন হায়ার গেলে এখন আপনার পরে কিন্তু এখন দম রাখা দেয় দেখবেন।
বল পায়ে 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ভোলা বাংলা বাজার থেকে আগত রবিন জুনিয়র।
এখন ধরে না, এখন আপনার পরে দেখি কি ধরে না দেখেন। দাঁড়া দাঁড়া গেল না।
এবারে 8 নম্বর ঠিক করবেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অ্যাঞ্জেল ডি মারিয়া। এবারে বল পায়ে প্রস্তুত, কিছুটা দেখে নিচ্ছেন কোথায় কাকে কিভাবে দিবেন, কিভাবে বলটিকে এবারে লম্বা করে সেখানে বাড়িয়েছেন, সেখান থেকে ক্লিয়ার করলেন। মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা কলেজ পাড়া ফুটবল একাদশ প্রস্তুত।
ঘরে তো নাই মনে হয়, না সাথে গেছে নি। আয় পড়বো
এবারে আক্রমণে যাওয়ার চেষ্টা, বল পায় মুসা, ইসা, দুঃখিত মুসা ওই শুধু পটুয়াখালী থেকে আগত, আপনারা জেনে খুশি হবেন। কলেজ পাড়া ফুটবল একাদশ প্রস্তুত রবিন, প্রস্তুত তার দল বল লম্বা করে সেখানে বাড়িয়েছেন, হলেও শেষ পর্যন্ত হয়নি। এই জাতি ফুটবলার ঈসা, যিনি এই কিছুদিন পূর্ব ইংল্যান্ডের একটি লিগ গিয়ে খেলে এসেছিলেন এবং কৃতিত্বের সাথে সেখানে তার প্রতিভা সাক্ষ্য রেখেছিলেন। এবং না, কলেজপাড়া ফুটবল একাদশের অনুকূলে এবারে ঈসা, সেখান থেকে রবিন, আমরা খেলছি সম্প্রীতির বন্ধনে, আমরা খেলছি।
গোলাবো গোলাবো,
তুমি আমার ভাই, তুমি আসো, তুমি এসে বসে পাশে, যেমন করে অসুখ আসে। অত্যন্ত চমৎকার খেলা চলছে সুপ্রিয় দর্শক মন্ডলী।
বারে বারে, চান্স পায় না, চান্স পায় না, চান্স পায় না,
এবারে খেলার যখন এই অবস্থা, ঠিক তখনই ধারা বিবরণীতে পরিবর্তন। দর্শক ভরা চারিপাশে হাসার চিৎকার গোলের মুহূর্তে ভেঙে পড়ে উল্লাসের পাহাড়।
কিছু করার নাই।
বলছিলাম গোলের উল্লাসের পাহাড়ে কিন্তু মেতে উঠেছিলেন দুলারহাট কলেজপাড়া ফুটবল একাদশের সকল খেলোয়াড়েরা। রবিন মানে গোল, রবিন মানে স্বপ্নে যায়। সহকারী শিক্ষক চন্দ্রবাবু মাধ্যমিক বিদ্যালয় উপস্থিত হয়েছেন।
কারিশমা প্রদর্শন করে থাকেন সেই জনপ্রিয় ফুটবলার ইসা। এমন একটি জিনিস মানুষকে হার মানায়, সেখানেই রবিন একজনকে কাটিয়ে এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে দিব ভাবছেন, দুজনকে বড় পাস দিয়ে দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। সেখানেই স্বপ্নের উদীয়মান ফুটবলার এগিয়ে যাচ্ছেন, পারলেন না। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে দুইজনকে কাটিয়ে এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে দিবে ভাবছেন, নিজেই লড়ে যাচ্ছেন, সেখানেই দুর্বল পাস, কিন্তু এখনো কলেজপাড়া ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল। তারা যেন সেখানেই স্বপ্নিল এবং ঠিক আমাকে লক্ষ্য করে একটি গোল করতে পারে কিনা, সেখানেই উড়িয়ে মেরেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে এবং সেখানেই ডিফেন্ডার সেখানে কলেজপাড়া ফুটবল একাদশ মেরেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে স্বপ্নে।
ওই লিমন, রফিক, সাইফ সহ তাদের পুরো একাদশে লম্বা করে হাওয়া ভাসিয়ে দিলেন। ক্রিকেট হলে হয়তো ছক্কা হয়ে যেত। এবারে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসছে আগামীকাল ঐতিহাসিক
তুলে ধরেছেন দুলারহাট স্টেডিয়ামে।
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
লক্ষ্মীপুর থেকে আগত প্লেয়াররা এখানে আসছেন আপনাদেরকে বিনোদনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। খেলা শুরু, দেখা যাক আক্রমণে কলেজপাড়া, সেখান থেকে অ্যাটাকিং এ যাচ্ছেন তজুমদ্দিন ফুটবল একাদশ, টাকা দিকে ভাবছেন 6 নাম্বার যাচ্ছে পরে তো খেলা।
গোলাবে গোলাবে,
চমৎকার বাড়িয়েছিলেন, আমি চমৎকার শট, চমৎকার। ওখান থেকে আক্রমণ প্রতিহত করার চেষ্টায়, আক্রমণে যাচ্ছেন কলেজপাড়া ফুটবল একাদশ। দেখা যাক সেখান থেকে যাচ্ছেন, দুবক্সের ভিতরে ঢুকছেন, চমৎকার।
বাইরে বাইরে বাইরে,
বিদায়ের বেলাভূমিতে আমরা দাঁড়িয়ে জয় তুমি কার, জয় তুমি তজুমদ্দিন ফুটবল একাদশের নাকি কলেজপাড়া ফুটবল একাদশের, সেটির জন্য চোখ রাখুন, আসুন, দেখুন, উপভোগ করুন।
বল একটা কুস্তি করে 12 22 জনে।
আজকে হাজার হাজার দর্শক উপস্থিতি, এই জন্য নয়নগ্রাম খ্যাত উপলব্ধি করতে পারলাম। উদ্দেশ্যে অত্যন্ত চমৎকার দূরদর্শিতার সাথে মোকাবিলা করেছিলেন তজুমদ্দিন ফুটবল একাদশ, যার বদলতে প্রথম গোল হজম করার পরে তারা গোল পরিশোধ করার জন্য মুখে উঠেছিলেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটি গোল পরিশোধ করে দলকে 1-1 গোলের সমতা ফিরিয়ে এনেছিলেন তজুমদ্দিন ফুটবল একাদশের সকল খেলোয়াড় বৃন্দ।
ওই মারা দিছে রে। লাল কার্ড ভাই, লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড।
রেফারির বাঁশি, দেখা যাক, একটু অবৈধভাবে বাধা দেওয়ার কারণে একটি হলুদ কার্ড হজম করতে চমৎকার বাড়িয়েছিলেন। তখন আবারও ধারাভাষ্য পরিবর্তন হচ্ছে, আসছেন স্নেহভাজন নিহাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় নুর আলম ভাইকে। সেখানে আক্রমণে যাওয়ার চেষ্টা কলেজপাড়া ফুটবল একাদশ, তিনজন খেলোয়াড়ের সাথে একজন কলেজপাড়ার ফুটবল একাদশ লড়াই, সেখানে একজনকে কাটিয়ে রাখতে পারলেন না।
আরে গোল রে,
এখনো কলেজপাড়া ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল, সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে রাখতে পারলেন না। আক্রমণে যাওয়ার আপ্রাণ চেষ্টা, সেখানে পাল্টা আক্রমণে তজুমদ্দিন ফুটবল একাদশ এবং হাঁটিয়ে হাঁটি ঘুরি মেরেছে।
আরে গোল রে, গোল রে।
তজুমদ্দিন ফুটবল একাদশের অনুকূলে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে দিবে ভাবছেন, ধরা পড়ে গেছে, নিজে একাই লড়াই করে কাটব্যাক করবেন বলে চিন্তা করছেন, কিন্তু সেখানে এলোমেলো পাস, আক্রমণে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা কলেজপাড়া ফুটবল একাদশ।
এ বন্ধুর মতন দূরা বল লাগে।
এবং সুপ্রিয় ক্রীড়াবন্ধু দর্শক, আগামীকালকে একই সময়ে অনুষ্ঠিত
খেলা শেষ, খেলা শেষ, যাও যাও যাও, সবাই যাও।
ম্যাচে।
করবে দুটি শক্তিশালী দল, শক্তিশালী মুজিবনগর ফুটবল একাদশ বনাম শক্তিশালী হঠাৎ বাড়ি ক্রীড়া চক্র। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, আপনারা সকলেই সবিনয় আমন্ত্রিত আগামীকালকের ম্যাচের জন্য। এত এত উপস্থিতির জন্য সকলকে জানাই।